ইসলাম নিয়ে ষড়যন্ত্র, ইসলাম নিয়ে ষড়যন্ত্র, মুসলিম নিয়ে ষড়যন্ত্র। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা, সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে একজন মুসলিম অ্যাডভোকেট হত্যার প্রতিবাদে এবং মুসলমানদের পবিত্র ঘর মসজিদ এবং বিভিন্ন জায়গায় মাজারে হামলার প্রতিবাদে আজকে যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আমরা যদি আজকে দেখতে পাই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদ আছে, কিন্তু এদের সাথে কিন্তু মুসলিম পরিষদ নাই, ঠিক কিনা? এই বৈষম্য আজকে এই প্রোগ্রাম থেকে আমরা বলা যায়, যারা সম্প্রীতি এবং শান্তির বাংলাদেশকে বিনষ্ট করার জন্য ইন্ডিয়ার সেই দালালদের দ্বারা যদি কুচক্র করে, এই বাংলার মুসলমান কি জবাব দিবে কিনা? ওরা বলেন দিবে কিনা? এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কান্দিরপাড় কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লামা মাওলানা ইব্রাহিম আল কাদরি হুজুরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত মুসলমান সমাজ, জুমার আলোচনার মধ্যে আপনারা বিস্তারিত শুনেছেন, আপনাদের কৃতজ্ঞতা আদায় করি, সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করি যে আমরা মুসলমান যদি এক হতে পারি, শুধু শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব শাসন করা শুধুমাত্র সময়ের ব্যাপার। তো আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি ইনশাআল্লাহ। তবে বর্তমান পরিপ্রেক্ষিতে আমাদের কিছু দাবি উপস্থাপন করতে চাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের প্রতি শান্তির পক্ষে থাকার আহ্বান জানাচ্ছি। যদি তারা এর বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে তারা মনে হয় শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইতিহাস এবং গৌর গোবিন্দর ইতিহাস তারা ভুলে গিয়েছে। তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, শাহজালাল বাবাজি কিবলা রহমতুল্লাহ আলাইহির এক হুঙ্কারে গৌর গোবিন্দ একবারে কেটি কুত্তার মতো যেইভাবে লেজ গুটিয়ে পালিয়েছিল, মুসলমান বাংলার জমিনে একত্রিত হলে তোমাদেরকেও সেইভাবে কুত্তার মতো লেজ গুটিয়ে পালিয়ে যেতে তোমরা বাধ্য।
অতএব হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, এই ধর্ম নিয়ে বাড়াবাড়ির মধ্যে মুসলমান কখনো ছিল না, আমরাও নাই, আমরা শান্তির পক্ষে। তোমরা তোমাদের ধর্ম নিয়েও ধর্ম নিয়ে শান্তিপূর্ণ অবস্থানে থাকো, আর আমরাও আমাদের ধর্ম নিয়ে শান্তিপূর্ণ অবস্থানে থাকি। তবে প্রশাসনের কাছে দাবি, শুধু চিন্ময় নয়, এই সমস্ত ইসকন নামে সংগঠনকে বাংলাদেশের মাটিতে চিরতরের জন্য বন্ধ ঘোষণা করতে হবে। শুধু তাই নয়, ইসকনের সমস্ত কার্যক্রম বন্ধ ঘোষণা করতে হবে। প্রশাসনকে ধন্যবাদ জানাই চিন্ময়কে গ্রেফতার করার জন্য। চিন্ময়কে রিমান্ডে নিয়ে এই ধর্মীয় এই উদ্দীপনা এবং ধর্মীয় সন্ত্রাস সৃষ্টি করার পিছনে কাদের হাত আছে তাদেরকে উদ্ঘাটন করে, তাদেরকে চিহ্নিত করে সবাইকে গ্রেফতার করে বাংলাদেশকে শান্তিময় পরিস্থিতির মধ্যে যাতে আনা যায় সেদিকে প্রশাসন কড়াকড়ি ভাবে নজর দিবেন এবং অনতি বিলম্বে সেই ব্যবস্থা নেবেন। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। যখনই ইসলামের পক্ষে, শান্তির পক্ষে, বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের শান্তিময় মানুষের পক্ষে ডাক আসবে, আপনারা সাড়া দিবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা
তাকবীর! ভারতের দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর!
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, আজকের এই বিক্ষোভ মিছিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তোমার দরবারে সাক্ষী হয়ে রইলাম, আমরা শান্তির পক্ষে। আল্লাহ, সাইফুল ইসলাম আলিফকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, তাকে তুমি শহীদ মর্যাদা নসিব করে দাও। রব্বুল আলামিন, এই ধরনের ধর্মীয় সন্ত্রাস যাতে বাংলার জমিনে আর না হয়, সেইভাবে বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে সেইভাবে রহমত দিয়ে তুমি সাজিয়ে দাও। আল্লাহ, আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, আপামর জনসাধারণ এবং সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, জাগরণ সংগঠন এবং মানব থেকে শুরু করে আল্লাহ যারা এখানে অংশগ্রহণ করেছে তাদের দুনিয়া আখিরাতে উত্তম প্রতিদান নসিব করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।